আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সবার রিকোয়েস্টের কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে, যেটা ইতিহাস রেকর্ড এই বাংলাদেশের মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান পিওর সফট কাঞ্জিভরমগুলা, যেটা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার কাঞ্জিভরম আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় থাকবে প্রত্যেকটা সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে এবং এটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা, সেলফ কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল। যারা এটা দেখেন, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটার আঁচলের কাজটা দেখেন, একদম নিখুঁতভাবে ইউনিক কাজ করা। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে। যারা ম্যাচিং এর মধ্যে চান বা যারা কন্ট্রাস্টের মধ্যে চান, প্রচুর পরিমাণে কালেকশন হবে, প্রচুর পরিমাণের। মাত্র এগারোশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে, এটা সুন্দর, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় কিন্তু থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণের কাঞ্জিভরম শাড়ি কালেকশন রাখা আছে আপনাদের জন্য। এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর ম্যাচিং এর মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র এগারোশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ অরেঞ্জ কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা কাঞ্জিভরম শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আমাদের প্রত্যেকটা শোরুমে কাঞ্জিভরম শাড়ি কালেকশন রাখা আছে পর্যাপ্ত পরিমাণের। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করা। এগুলোর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে শাইনিং জরির কাজ করা থাকবে বডিটার মধ্যে। অসাধারণ একটা কাজের কম্বিনেশন শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর লতানো কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা ব্লু কালার, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মাত্র এগারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।